ওং তব কথামৃতং তপ্ত জীবনম কবিভীরিতম কলমশাপহম শ্রবণমঙ্গলম শ্রীমদাততম ভুবি গিনন্তি ये ভুরিদা জনঃ। শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত, 5ই এপ্রিল 1884। ঠাকুর শ্রীরামকৃষ্ণ দক্ষিণেশ্বর মন্দিরে ভক্ত সঙ্গে। ঠাকুরের কাছে আসা যাওয়া করতেন রামচন্দ্র দত্ত, একজন ভক্ত, তিনি ডাক্তার ছিলেন। তার সঙ্গে কথা হচ্ছে। রামের ঘরকন্যার অনেক কথা হইতেছে। রামের বাবা পরম বৈষ্ণব, বাড়িতে শ্রীধরের সেবা। রামের বাবা দ্বিতীয় পক্ষে বিবাহ করিয়াছিলেন। রামের তখন খুব অল্প বয়স। পিতা ও বিমাতা রামের বাড়িতেই ছিলেন, কিন্তু বিমাতার সঙ্গে ঘর করিয়া রাম সুখী হন নাই। এক্ষণে বিমাতার বয়স 40 বৎসর। বিমাতার জন্য রাম পিতার উপরও মাঝে মাঝে অভিমান করিতেন। আজ সেই সব কথা হইতেছে। রাম বলছেন, বাবা গোল্লায় গেছেন। শ্রীরামকৃষ্ণ ভক্তদের প্রতি, শুনলে বাবা গোল্লায় গেছেন আর উনি ভালো আছেন। রাম, তিনি বাড়িতে এলেই অশান্তি, অর্থাৎ বিমাতা, বিমাতা বাড়িতে এলেই অশান্তি, একটা না একটা গণ্ডগোল হবেই, আমাদের সংসার ভেঙে যায়। তাই আমি বলি তিনি বাপের বাড়ি গিয়ে থাকুন না কেন। আর এক ভক্ত, তার নাম গিরীন্দ্র, তিনি রামের প্রতি বলছেন, তোমার স্ত্রীকেও ওই রকম বাপের বাড়িতে রাখো না। এই বলে সব হাসি ঠাট্টা হচ্ছে, বন্ধু বান্ধবদের মধ্যে যেমন হয় সেই রকম হচ্ছে। তা ব্যাপারটা বোঝা গেল। তা রামচন্দ্র দত্ত তার ছোটোবেলাতেই তার নিজের মা মারা যায়, তার বাবা আর একবার বিয়ে করে, সেই বিমাতার সঙ্গে তার বনে না। তাই রামচন্দ্রের তার বাবার প্রতি অভিযোগ হচ্ছে বাবা গোল্লায় গেছেন, মানে ওই মায়ের পাল্লায় পড়ে বাবা গোল্লায় গেছেন। তার ইচ্ছা মা তার বাপের বাড়িতেই পড়ে থাক, এখানে না আসুক। তার এক বন্ধু আবার মজা করে বলছেন, তোমার স্ত্রীকে ওই রকম বাপের বাড়িতে রাখো না। এই কথাবার্তা হচ্ছে। এর মধ্যে ঠাকুর হাসতে হাসতে কি বললেন শুনুন। ঠাকুর বলছেন, এ কি হাঁড়ি কলসি গা? হাঁড়ি এক জায়গায় রহিল, সরা এক জায়গায় রহিল, শিব একদিকে, শক্তি একদিকে। তুমি যে বলছো তোমার মা বাপের বাড়ি থাকবে, এ কি হাঁড়ি কলসি যে এটাকে একদিকে এদিকে এক রাখবো, এ হয় না। ঠাকুর মজা করে বলছেন। রাম বলছেন, মহাশয় আমরা আনন্দে আছি, উনি এলে সংসার ভাঙবে এরূপ স্থলে। আমরা বেশ ভালোই আছি, উনি এই কদিনের জন্য বাপের বাড়ি গেছেন, আমরা বেশ ভালো আছি, আসলেই আবার সংসার ভাঙবে, মানে বাবার মাথাটা বিগড়াবে। এই সব আলোচনা হচ্ছে। ঠাকুর বলছেন, হ্যাঁ, তবে আলাদা বাড়ি করে দিতে পারো, তেমন যখন অবস্থা, তা তুমি তো বড় হয়েছো, ডাক্তারি করো, পয়সার অভাব নাই, তাহলে সেই মাকে আলাদা বাড়ি করে দিতে পারো, মা বাবা সেই বাড়িতেই থাকবে, আর তুমি তো তোমার স্ত্রী পুত্র কন্যা যা আছে তাই নিয়ে থাকবে এ বাড়িতে, আলাদা বাড়ি করে দিতে পারো, মাসে মাসে সব খরচ দেবে। সে তো শত হলো তোমার মা, তোমার বাবার বিয়ে করা মা, অতএব তোমাকে মাসে মাসে খরচাও দিতে হবে। বাপ মা কত বড় গুরু। রাখাল আমায় জিজ্ঞাসা করে যে বাবার পাতে কি খাবো? আমি বলি, সে কি রে, তোর কি হয়েছে যে তোর বাবার পাতে খাবি না? তাহলে এর থেকে কী বোঝা যাচ্ছে যে বাপ মা যদি কোনো ভুলও করে কিন্তু তারাও তবুও সে বাপ মা। ওই রাখাল অর্থাৎ স্বামী ব্রহ্মানন্দ পরবর্তীকালে যিনি ঠাকুরের ভক্তদের মধ্যে প্রধান ভক্ত ছিলেন, ওই যে রাখাল মহারাজ, তিনি একদিন ঠাকুরকে জিজ্ঞাসা করেন, দক্ষিণেশ্বরে আসে সাধন ভজন করেন, তা একদিন জিজ্ঞেস করছে, আমি আমার বাবার পাতে কি খেতে পারি? ঠাকুর বললেন, সে কী রে, তোর কি হয়েছে যে বাবার পাতে খাবি না? মানে বাবা সে যতই নিচ হোক, সে হয়তো লেখাপড়া না জানতে পারে বা তার স্বভাব চরিত্র ইত্যাদি সবসময় যে খুবই ভালো থাকবে এমন কোনো কথা নাও হতে পারে, কিন্তু সে কিন্তু তোমার বাবা। এখানে তাই বলছেন, মানে বাবা মা সে ভুল কিছু করতেও পারে, কিন্তু তারা তোমার কাছে সর্বদা সম্মান পাবার যোগ্য। কারো মা যদি পাগল হয়, তার মাথাটা যদি খারাপ হয়, আমি কি তাকে পাগল বলবো? তাকে বলবো না। তাই ঠাকুরও এই শিক্ষাটা দিচ্ছেন, বলছেন বাপ মা কত বড় গুরু। রাখাল আমায় জিজ্ঞাসা করে যে বাপের পাতে কি খাবো? আমি বলি, সে কি রে, তোর কি হয়েছে যে তোর বাবার পাতে খাবি না? তবে একটা কথা আছে, যারা সৎ তারা উচ্ছিষ্ট কাহাকেও দেয় না। যারা সৎ সাধু জীবন যাপন করতে চায় সে নিজের এঁঠোটা অন্য কাউকেও দেয় না, এমনকি উচ্ছিষ্ট কুকুরকেও দেওয়া যায় না। এই যে আমরা খাবার বেঁচে গেলে পাতের এঁঠো কুকুরকে ইত্যাদিকে দেই, কিন্তু যে সত্যিকারের ভগবানকে চায়, সাধু জীবন যাপন করতে চায়, পবিত্র জীবন যাপন করতে চায়, সে নিজের পাতের এঁঠো কাউকে দেবে না, এটা বলছে।
তবে বাবা মা আলাদা কথা, বাবা মা তার সন্তানকে দিতেই পারে। বাবা মা তো কখনো, বিশেষ করে মা, মায়ের এঁঠো ছেলেরা খেতেই পারে, তার কারণ মা বাবা তো কখনো সন্তানের অকল্যাণ চায় না, তারই অকল্যাণ হবে অন্যের পাতের এঁঠো খেয়ে, যার অকল্যাণ আমি চাইতে পারি। কিন্তু বাবা মা কখনো, যেমন মা ছেলের পরে রেগে গিয়ে কতবার বলে মর মর মর, বলে না? মায়েরা বলে না? এইখানে যে মায়েরা বসে আছে এরাও কখনো কখনো বলে। তা বলে সেই কথা কি ছেলের গায়ে লাগে? বলছে মা যদি বলে মর মর মর, ছেলের আরো আয়ু বেড়ে যায়। মা এমন জিনিস। গিরীন্দ্র যে ভক্ত, সে আবার ঠাকুরকে জিজ্ঞাসা করছেন, মহাশয়, বাপ মা যদি কোনো গুরুতর অপরাধ করে থাকেন, কোনো ভয়ানক পাপ করে থাকেন, তবুও কি তাকে সম্মান দেব? ঠাকুর কি উত্তর দিচ্ছেন? আপনাদের কি মনে হয় এই প্রশ্নের উত্তর কি হতে পারে? ঠাকুর বলেন, তা হোক, মা দ্বিচারিণী হলেও ত্যাগ করবে না। মা যদি কারো দ্বিচারিণী হয়, দ্বিচারিণী কথাটা মানে বুঝি আমরা, আশা করি বোঝা যাচ্ছে তো, কে বুঝতে পারেনি? বলছেন মা দ্বিচারিণী হলেও মাকেও ত্যাগ করবে না। অমুক বাবুদের গুরুপত্নীর চরিত্র নষ্ট হওয়াতে তারা বললে যে ওর ছেলেকে গুরু করা যাক। আমি বললুম, সে কি গো, ওলকে ছেড়ে ওলের মুখী নেবে? ব্যাপারটা বোঝা গেল? মানে সেই বাবুর নামটা ধরলেন না, তার গুরুপত্নীর চরিত্র নষ্ট হওয়াতে তারা বললে যে ওর ছেলেকে গুরু করা যাক। মানে গুরু মারা গেছেন, এইবার তাহলে হিসাব মতো তাহলে এখন গুরুকে গুরুপত্নী যে, কিন্তু তার স্বভাব খারাপ, তার চরিত্র খারাপ। তাই কেউ কেউ বলল ওর তো চরিত্র খারাপ, অতএব ওর ছেলেকে গুরু করা হোক। তা ঠাকুর বললেন কি, সে কি গো, ওলকে ছেড়ে ওলের মুখী নেবে? মানে আগে তো মা, তারপরে তো তার ছেলে, তার স্বভাব খারাপ হোক যাই হোক, তবু সে আগে, তাকে ছেড়ে তুমি তার ছেলেকে নিতে পারো না। নষ্ট হলো তো কি, তুমি তাকে ইষ্ট বলে জেনো, সে নষ্ট হয়েছে কিন্তু তবুও সে তো তোমার গুরুপত্নী, গুরু মানেই ইষ্ট, অতএব সে এখন গুরু, গুরুর অবর্তমানে তার পত্নী গুরু, তো সে তোমার ইষ্ট, তাকে তুমি ইষ্ট বলে জেনো। তার কি খারাপ স্বভাব আছে না না আছে তাদের তোমার দরকার কি? তুমি যাকে ইষ্ট বলে জেনেছ তার কোনো খারাপ জিনিসটা তুমি দেখবে না। মোদ্দা কথা তাই বলছেন, আসলে গুরুতে কখনো মানুষ জ্ঞান করতে নাই। আমি যাকে একবার গুরু বলে গ্রহণ করেছি, করার আগে প্রয়োজনে তিনবার ভাবব, কিন্তু একবার যদি গুরু তাকে করে ফেলি, আর আমি ভাববো না। বলছেন গুরুতে সর্বদা ভগবান জ্ঞান করতে হয়। গুরুকে যদি আর পাঁচটা মানুষের মতো মানুষ ভাবি, তাহলে গুরুর প্রতি আমার ভক্তি শ্রদ্ধা হবে না। আর আমার যদি গুরুদেবের প্রতি ভক্তি শ্রদ্ধা না হয়, আমার তাহলে গুরুবাক্যে বিশ্বাস হবে না। আর গুরুবাক্যে বিশ্বাস যদি না হয়, আমার কিছু হবে না। তাই গুরুতে কখনো মানুষ জ্ঞান করতে নেই, মনে করতে হবে ভগবানই ওই রূপে আমার কাছে এসেছেন, তিনি আমার এই গুরু। ঠাকুর বলছেন, যদ্যপি আমার গুরু সুরি বাড়ি যায়, তথাপি আমার গুরু নিত্যানন্দ রায়। বলছেন যদি আমার যিনি গুরু, জানতে পারলাম যে তিনি সুরি বাড়ি যায়, সুরি বাড়ি যায় মানে তিনি মদ খেতে যায়, কিন্তু তবুও তিনি আমার গুরু, তিনি নিত্যানন্দ রায়, মানে তিনি ভগবান। তিনি কোথায় যান, কি করেন না করেন আমার দেখা উচিত না। গুরুতে এইরকম বিশ্বাস হতে হয়, আর মা বাপেও সেই রকম বিশ্বাস ভক্তি করতে হবে। আমার বাবা যদি মাতাল হয়, তা বলে কি আমি বাবাকে আর পাঁচটা লোকের সামনে কখনো অপমান করব? মাতাল বলে বা কিছু বলে করলে তার কিছু হোক না, আমার ক্ষতি হবে, আমার শ্রদ্ধা নষ্ট হবে। তার প্রতি আমার যেটা ঋণ আছে, সে যতই খারাপ হোক, কিন্তু সেই তো আমাকে এই জগতে এনেছে। তার যদি কৃপা না হতো, বাবা মায়ের যদি কৃপা না হতো, বাবা মা যদি কষ্ট না করতেন, তাহলে আমি এই জগতেই আসতাম না, ভূত পেতনি হয়ে ঘুরে ঘুরে বেড়াতাম, তাই না? বাবা মা কৃপা করে আমাকে এনেছেন বলেই তো আমি জগতের আলো দেখতে পেয়েছি। ঠাকুর বলছেন, মা বাপ কি কম জিনিস গা, তাঁরা প্রসন্ন না হলে ধর্মটর্ম কিছু হয় না। কেউ যদি বাবা মাকে কষ্ট দেয়, তাহলে তার ধর্মটর্ম কিছু হয় না। চৈতন্যদেব তো প্রেমে উন্মত্ত, তবু সন্ন্যাসের আগে কতদিন ধরে মাকে বোঝান, বললেন মা আমি মাঝে মাঝে এসে তোমাকে দেখা দেব। আমরা জানি চৈতন্যদেব যখন সেই সন্ন্যাস নিয়েছেন, এবার আর থাকবেন না, পুরীতে যাবেন, সেখানে থাকবেন, কিন্তু মা তো তাকে ছাড়ছেন না। তখন তিনি মাকে বোঝান যে মা আমি মাঝে মাঝেই এসে তোমাকে দেখা দেব। বলছে মা বাপকে কষ্ট দিয়ে কেউ যদি মনে করে আমি ভগবান লাভ করব, এটা করব ওটা করব, তা হয় না।
মাস্টারের প্রতি তিরস্কার করিতে করিতে, আর তোমায় বলি, বাপ মা মানুষ করলে এখন কত ছেলেপুলেও হলো মাগ নিয়ে বেরিয়ে আসা, বাপ মাকে ফাঁকি দিয়ে ছেলে মাগ নিয়ে বাউল বৈষ্ণবী সেজে বেরোয়। তোমার বাপের অভাব নাই বলে, তা না হলে আমি বলতুম ধিক। সভা শুদ্ধ সকলেই স্তব্ধ। কাকে এই বকাবকিগুলি করলেন শুনলেন তো? কাকে? রামের সঙ্গে তো প্রথমে আলোচনা হচ্ছিল, কিন্তু এখন আর রামকে তো বকলেন না, বললেন মাস্টারকে। মাস্টার মানে কে? মাস্টার মানে যে এই বইটার লেখক। সে আগে একদিন বলেছি না মাস্টারমশাইয়ের কথা, সে মাস্টারমশাই বাড়ি থেকে বেরিয়ে চলে এসছে আত্মহত্যা করবে বলে, তো এখানে ওখানে ঘুরতে ঘুরতে দক্ষিণেশ্বরে এসছে। দক্ষিণেশ্বরে এসে ঠাকুরের কাছে সঙ্গে আলাপ হলো, তার আগে তো ঠাকুরকে চিনতেন না, বলেছি না সে কথা? হ্যাঁ বলেছি। এইবার ঠাকুরের কাছে তখন থেকে আসেন, আসার পরে কেন আসতেন তিনি, কেন আত্মহত্যা করতে গেছিলেন মাস্টারমশাই? মাস্টারমশাই তখনকার দিনের খুব শিক্ষিত মানুষ, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের প্রতিষ্ঠিত যে স্কুল, সেই স্কুলের হেডমাস্টার, এই বইটার যিনি লেখক, তিনি হেডমাস্টার, তখনকার দিনে MA pass, ইংরেজিতে খুব বড় পণ্ডিত এবং ইংরেজিতে কবিতা টবিতা লিখতে পারতেন। কিন্তু তার কপালটা ছিল খারাপ, তার বউয়ের মাথাটা একটু গণ্ডগোল হয়ে গেছিল, তার স্ত্রীর মাথার গণ্ডগোল হয়ে গেছিল, তাই বাড়িতে রোজ অশান্তি হতো। সেই জন্য সে একদিন বাড়ি থেকে বেরিয়ে চলে আসে, এসে আত্মহত্যা করতে যায়। কিন্তু আত্মহত্যা করার আগে যেভাবেই হোক ভগবানের ইচ্ছা তার মনটা একটু ঘুরে যায়, ভাবলো মরার আগে একটু দক্ষিণেশ্বরে কালী মন্দিরটা দেখে যাই। তার আগে কোনোদিন দক্ষিণেশ্বর আসেনি। দক্ষিণেশ্বরে ঘুরতে ঘুরতে এবার ভাবলো, শুনেছি এখানে একজন, শুনেছি মানে তার সঙ্গে আবার তখন তার ভাগ্নে ছিল, তো ভাগ্নে বললো মামা এইখানে একজন পরমহংস থাকে। তা পরমহংসদেবকে দেখতে গেল, মানে ঠাকুরকে দেখতে গেল, গিয়েই তার মনটা ঘুরে গেল। তখন থেকে রোজই ঠাকুরের কাছে যায়, আর আত্মহত্যা করাটা সব ভুলে গেল, আত্মহত্যা করাটা সব ভুলে গেল। তখন থেকে ওই ঠাকুর যা যা কথা বলেন উনি একটু একটু করে তার ছোট্ট নোটবুকটায় লিখে লিখে রাখেন। তখনকার দিনে তো সব মোবাইল ফোন, টেপ করা এইসব ব্যাপার ছিল না, উনি লিখে লিখে রাখেন। পরে সেইগুলো বাড়ি গিয়ে সেইটা আবার ধ্যান করে করে লেখেন, সেই লেখারই ফসল হচ্ছে এই বই।
সেই মাস্টারমশাই নিজেই লিখছেন যে মাস্টারকে তিনি তিরস্কার করছেন। মাস্টারমশাই নাও লিখতে পারতেন, এখানে নিজের কথা নিজে নাও তুলতে পারতেন, কিন্তু মাস্টারমশাই এমন উদার চরিত্রের মানুষ ছিলেন আর ঠাকুরের সঙ্গে থাকতে থাকতে এত পবিত্র হয়ে গেছিলেন যে কোনো কথা গোপন করেননি। ঠাকুর যতবার তাকে বকাবকি করেছেন, গালাগালি করেছেন, ইত্যাদি করেছেন, সব বলেছেন, যা যা ভুল করেছেন সব বলেছেন। তা এখানে কি বলছেন? মাস্টারের প্রতি তিরস্কার করিতে করিতে ঠাকুর কি বলছেন মাস্টারকে? আর তোমায় বলি, বাপ মা মানুষ করলে এখন কত ছেলেপুলেও হলো, মাগ নিয়ে বেরিয়ে আসা, বাপ মাকে ফাঁকি দিয়ে ছেলে মাগ নিয়ে বাউল বৈষ্ণবী সেজে বেরোয়, তোমার বাপের অভাব নাই বলে, তা না হলে আমি বলতুম ধিক। মানে মাস্টারমশাই তার দু একদিন আগেই ঠাকুরের কাছে এসে বলছেন, আর তো বাড়িতে থাকতে পারি না, স্ত্রীর মাথার গণ্ডগোল, এই নিয়ে বাবার সঙ্গে অশান্তি হচ্ছে, তা আপনি যদি অনুমতি দেন তাহলে একটা আলাদা বাড়ি ভাড়া নেই, নিয়ে সেইখানে গিয়ে থাকছি। তা তাকে বকাবকি করছেন যে বাপ মায়ের প্রতি তোমার কর্তব্য নাই, তুমি বাপকে ছেড়ে দিয়ে, বুড়ো বাপকে বাড়িতে একা ছেড়ে দিয়ে বউ নিয়ে তুমি চলে আসবে। কতকগুলো ঋণ আছে, দেব ঋণ, ঋষি ঋণ, আবার মাতৃ ঋণ, পিতৃ ঋণ, স্ত্রী ঋণ। মা বাপের ঋণ পরিশোধ না করলে কোনো কাজই হয় না। সাংঘাতিক কথা। কটা ঋণের কথা বলল? দেব ঋণ, ঋষি ঋণ, মাতৃ ঋণ, পিতৃ ঋণ, স্ত্রী ঋণ। জীবনে প্রত্যেকের কাছে আমাদের একটা ঋণ থাকে। ভগবানের কৃপায় এসছি, তাই ভগবানকে রোজ নিত্য স্মরণ মনন, তার একটু পূজা অর্চনা করা আমাদের কর্তব্য। ভগবানের কাছে আমাদের একটা ঋণ আছে, এই ঋণটাকে বলা হচ্ছে দেব ঋণ। আর ঋষি ঋণ মানে, ঋষি ঋণ মানে এই যে আমাদের ঋষিরা, পূর্বপুরুষরা যারা, বড় বড় ঋষি যারা ছিলেন, তাদের সাহিত্য পড়াশোনা, জপ ধ্যান করা ইত্যাদি করা না করলে সেই ঋষি ঋণ থেকে আমরা মুক্ত হই না। আর কি বলছে? মাতৃ ঋণ। মায়ের কাছে আমাদের প্রত্যেকের ঋণ আছে। মা 9 মাস 10 দিন এই গর্ভে ধারণ করে আমাদের কত কষ্ট করে এই পৃথিবীতে নিয়ে এসছেন, ছোট থেকে বড় করেছেন, তার প্রতি আমাদের একটা ঋণ আছে। আর বলছেন পিতৃ ঋণ, বাবার কাছেও আমাদের ঋণ আছে। আর কি বলছেন? স্ত্রী ঋণ, স্ত্রীর কাছেও আমাদের ঋণ আছে। বিয়ে করে নিয়ে এসছি, ঠাকুর বলছেন সে যদি সতী হয়, সতী স্ত্রীকে তোমাকে দেখতে হবেই।
তার ঠাকুর এই যে নিজে, তার কোনো কিছু ঠিক ছিল না, পাগল মানুষ ছিলেন, কিন্তু তবুও যখন দেখছেন যে আমার তো শরীর যাওয়ার সময় হয়ে গেছে, তখন তিনি মায়ের কাছে খবর নিচ্ছেন, তুমি রাত্রে কটা করে রুটি খাও। তারপর মায়ের জন্য এই যে ন্যূনতম একটা মানুষের বেঁচে থাকতে গেলে কত টাকা লাগে, সেই টাকাটার ব্যবস্থা ঠাকুর করে গেছেন। কীভাবে করে গেছেন? উনি তো পেতেন মাসে মাসে তখনকার দিনে 7 টাকা করে, ওই দক্ষিণেশ্বর মন্দির পুজো করতেন না, 7 টাকা করে পেতেন। ওই টাকাটা জমিয়ে এক জায়গায় করে 300 টাকা হয়ে গেছে। সেই টাকাটা আবার ওই দক্ষিণেশ্বরের যে জামাই যিনি, ওই মথুরবাবু জমিদার, তার কাছে রেখে দিয়েছেন। রেখে দিয়ে বললেন যে আমি তো থাকবো না, এই টাকা দিয়ে ওর যাতে একটু না খেয়ে না মরে, ওর যাতে একটু ব্যবস্থা হয় তাই দেখো। এইটা হচ্ছে স্ত্রী ঋণ, যে আমি যখন থাকবো না তখন যাতে ও না খেয়ে না মরে অন্ততপক্ষে এইটুকু। আবার মাকে শিক্ষা দিয়ে যাচ্ছেন যে দেখো, যত অভাবেই পড়ো কখনো কারো কাছে হাত পাতবে না। আর বলছেন পর ভাতা হওয়া তবুও ভালো, কিন্তু পর ঘোরো হওয়া ভালো নয়। এই ঠাকুর যাবার আগে মাকে এই বুদ্ধিগুলো দিয়ে যাচ্ছেন। পর ভাতা মানে মানুষের সবচাইতে বড় প্রয়োজন কি? পেট। মানুষ দুদিন তিন দিন না খেয়ে থাকার পরে আর যখন পারে না না খেয়ে থাকতে, তখন প্রয়োজনে কারো কাছে গিয়ে হাত পাতে, তো আমাকে দুটো ভাত দেবে। কিন্তু কখনো নিজের বাসস্থানটা ত্যাগ করতে নেই। আমি যদি অভাবে পড়ে আমার ঘরটাকে বিক্রি করে দিই, আমার স্বামী হয়তো মারা গেছে, তারপরে আমি অভাবে পড়ে ঘরটা বিক্রি করে দিয়ে অন্য কেউ বলল আমার বাড়িতে এসে থাকো, কখনো তাই করতে নেই। বলছেন পর ভাতা হওয়া ভালো, তবু পর ঘোরো হওয়া ভালো নয়। পরের বাড়িতে গিয়ে যদি আশ্রয় নিই, সে তখন আমাকে প্রথম প্রথম ভালো ব্যবহার করবে, পরে সে সুযোগ সুবিধা নেবে, আমার সতীত্ব নষ্ট করবে। তাই মাকে বলে গেলেন যে দেখো, যত অভাবেই পড়ো, ওই কামার পুকুরের ঘরটাকে কখনো ছেড়ো না। শত কষ্টের মধ্যেও তুমি ওইখানটা থাকবে। আর ওই ঠাকুরের একটা ভাইজি ছিল লক্ষ্মী, লক্ষ্মী দিদি, বলছে লক্ষ্মীকে সবসময় আগলে রেখো, ও যেন এদিক ওদিক চলে না যায়। লক্ষ্মী দিদিও বাল্য বিধবা ছিল, বাল্য বিধবা যে কীর্তন টীর্তন করতেন, ভগবানের নাম টাম করতেন, কিন্তু বললেন তুমি তো এখন ওর গার্জিয়ান। লক্ষ্মী দিদির বাবাও তখন মারা গেছে, স্বামীও আগে মারা গেছে, আর ঠাকুরের মা মানে লক্ষ্মী দিদির যে ঠাকুমা সেও মারা গেছে। থাকতে আছে শুধু গার্জিয়ান হিসেবে তখন শ্রীমা। তো বলে লক্ষ্মীটাকে আগলে রেখো। এই যে একটা মানুষকে ঠিক সময় ঠিক বুদ্ধি দেওয়া, এইটাই হচ্ছে তার ঋণ শোধ করার। মাও সেটা ঠিক একদম অক্ষর অক্ষরে পালন করেছেন। ওই কামারপুকুরের ওই ঘরটুকুকে আগলে ধরে রেখেছেন, আর ঘরের পাশে একটুখানি নিজের হাতে কোদাল ধরে শাক বুনেছেন, শত ছিন্ন কাপড় এখানে গেরো দিয়ে ওখানে গেরো দিয়ে পরেছেন নিজের হাতে। কল্পনা করুন তখনকার মায়ের কত বয়স, 33 বছর বয়স, 33-34 বছর বয়স, একটা অল্প বয়সের বিধবা। সে তখন ওই গ্রামের ওই ঘরটাকে আগলে ওখানে পড়ে রয়েছেন, আর ওই যে সামান্য একটু ধানের জমি ছিল তা থেকে যেটুকু চাল হতো তাই দিয়েই সারা বছর চালাতেন। বলছেন যে ভাতের পরে নুন কেনার পয়সা ছিল না, ভাতের পরে নুন কেনার পয়সা ছিল না। এইভাবে ঠাকুর কিন্তু স্ত্রী ঋণও শোধ করেছে। তা আমাদের প্রত্যেকের জীবনে একটা ঋণ থাকে। কি কি ঋণ তাহলে বললেন? দেবঋণ, ঋষি ঋণ, মাতৃঋণ, পিতৃঋণ, স্ত্রী ঋণ। মা বাপের ঋণ পরিশোধ না করলে কোনো কাজই হয় না। তেমন আবার মেয়ে মানুষদের থাকে স্বামী ঋণ, স্বামীর প্রতি একটা ঋণ আছে, যিনি আমার ভাত কাপড়ের সব ব্যবস্থা করেছেন, দায়িত্ব নিয়েছেন, তাকে তিনি যতদিন জীবিত আছেন তার সেবা করতে হবে, সে যাতে মনোকষ্ট না পায় সেদিকে আমাকে দেখতে হবে, সে যাতে কখনো কখনো মানসিকভাবে ভেঙে না পড়ে তাই তাকে বিভিন্ন ব্যাপারে সাহস দিতে হবে। আবার তার অবর্তমানেও আমাকে তার পথেরই অনুসারী হতে হবে, তার প্রতি আমার সর্বদা শ্রদ্ধা থাকতে হবে। সে মারা গেছে মানেই আমি ঘর থেকে বেরিয়ে পড়তে পারি না। তার সমস্ত কিছুকে, তার যে অসমাপ্ত কাজের ভার, তার ছেলে, একটা ছেলে আছে বা মেয়ে আছে, তাকে মানুষ করা, আর সেটা তখন আমার কর্তব্য। আমি তখন তাকে ভুলে গিয়ে অন্য কোথাও একটা বড় সুবিধা পাচ্ছি তাই ছেড়ে ছুড়ে দিয়ে চলে যেতে পারি না। এইটাই হচ্ছে স্বামী ঋণ। স্ত্রীর কাছেও ঋণ আছে। হরিশ স্ত্রীকে ত্যাগ করে এখানে এসে রয়েছে। যদি তার স্ত্রীর খাবার জোগাড় না থাকতো তাহলে বলতুম ঢ্যামনা শালা। ঠাকুর তো গ্রামের মানুষ ছিলেন, তখনকার দিনে এর সব শব্দ ব্যবহার হতো খুব। তা একদম পরিষ্কার বলছেন যে ওই হরিশ বলে একজন ভক্ত আসতো ঠাকুরের কাছে, তা সে তার স্ত্রীকে ত্যাগ করেছে। তা আমি খোঁজ নিয়ে দেখলাম যে স্ত্রীর খাবার জোগাড় টোগাড় সব আছে, যদি না থাকতো তাহলে তাকে আমি গালি দিতাম। এই কথা বলছেন। জ্ঞানের পর ওই স্ত্রীকে দেখবে সাক্ষাৎ ভগবতী। আমরা যতদিন জ্ঞান না হয় ততদিন স্ত্রীকে আমরা একটি ভোগ্য বস্তু মনে করি, কিন্তু যখন জ্ঞান হয়ে যায় তখন স্ত্রীকেই দেখি আমরা সাক্ষাৎ ভগবতী। ঠাকুর যেমন শ্রী শ্রী মাকে দেখেছেন, সাক্ষাৎ ভগবতী দেখে তার পুজো করেছেন, আমরা জানি। চণ্ডীতে আছে ইয়া দেবী সর্বভূতেষু মাতৃরূপেণ সংস্থিতা, তিনি মা হয়ে সবার ভিতরে রয়েছেন।
ওং শান্তি শান্তি শান্তি। হরি ওং তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।